আদালতের যে জাজমেন্টটা দেওয়া হয়েছে, রায়টি দেওয়া হয়েছে, এখানে আমি একজন আইনজ্ঞ হিসেবে বলবো, এখানে কিন্তু জাজমেন্টে কিন্তু অনেক ত্রুটি আছে। তার মানে স্টিল প্রধান বিচারপতি আদালতকে রাজনৈতিক ক্ষেত্র হিসেবে ব্যবহার করেছে। এবং যেখানে মুক্তিযোদ্ধা কোটার কথা সংবিধানে বলা নাই কোথাও, তাহলে আপনি এটা আগ বেড়ে একইভাবে সরকার যেভাবে ব্যবহার করতে চাচ্ছে, আপনি আদালতকেও একইভাবে ব্যবহার করে 5% মুক্তিযোদ্ধা কোটা রাখলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন নিয়ে কিন্তু অনেক উত্তেজনা, হানাহানির ঘটনা ঘটার পর আজকে রোববার আপিলেট ডিভিশন থেকে কোটা নিয়ে একটি রায় এসেছে। এই রায়ের বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। আমাদের সাথে আছেন বিলেতের একজন স্বনামধন্য আইনজীবী ব্যারিস্টার এবং বাংলাদেশ পুলিশের সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন Barrister zillur Rahman. আমরা জানার চেষ্টা করব এই আইনের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে।
ধন্যবাদ। আজকে আদালতের যে জাজমেন্টটা দেওয়া হয়েছে, রায়টি দেওয়া হয়েছে, এটা আমি আসলে দুইভাবে মূল্যায়ন করতে চাচ্ছি। একজন আমি আইনজ্ঞ হিসেবে মূল্যায়ন করতে চাচ্ছি অ্যাজ এ ব্যারিস্টার হিসেবে, আরেকটি হচ্ছে আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আপনি যে হত্যাকাণ্ড বা হত্যাকাণ্ডগুলোর ঘটনার কথা বললেন, সেটি আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ দিতে চাচ্ছি। তো প্রথমে আমরা যদি আদালতের জাজমেন্টের ইস্যুটা যদি আমরা আনি, তাহলে আপনি দেখেন আদালতের, আমি একজন আইনজ্ঞ হিসেবে ধারণা করেছিলাম গত একটা চ্যানেলে আমি টকশোতে আমি বলেছিলাম যে আদালত হয়তোবা তারা কোটা দিবে 90% মেধা এবং 10% আদার্স কোটা। তবে আদালত হয়তোবা সরকারকে আদালতকে রাজনৈতিক ক্ষেত্র হিসেবে ব্যবহার করার জন্য সুযোগ দিবে না। এটি আমার একটা প্রত্যাশা ছিল এবং আশা ছিল একজন আইনজ্ঞ হিসেবে আদালতকে আপহোল্ড করার জন্য। কিন্তু আমি অত্যন্ত দুঃখের বিষয়ে আমি যে জিনিসটা দেখলাম সেটা হলো যে তারা 93% মেধাবী কোটা রেখেছে, 5% মুক্তিযোদ্ধা এবং 2% প্রতিবন্ধী এবং উপজাতি এবং 1% প্রতিবন্ধী হিসেবে রেখেছে বা ওই থার্ড জেন্ডারদের রেখেছে। এখানে আমি একজন আইনজ্ঞ হিসেবে বলবো, এখানে কিন্তু জাজমেন্টে কিন্তু অনেক ত্রুটি আছে। তার মানে স্টিল প্রধান বিচারপতি আদালতকে রাজনৈতিক ক্ষেত্র হিসেবে ব্যবহার করেছে এবং এখনও আদালতকে রাজনৈতিক ক্ষেত্র হিসেবে ব্যবহার করছে। এক হচ্ছে আপনি যে মুক্তিযোদ্ধা কোটার যে 5% রেখেছে, এটা আমি ঘোর বিরোধী এবং ঘোর আপত্তি জানাচ্ছি। এর আগেও আমি একাধিক টকশোতে আমি বলেছি যে মুক্তিযোদ্ধা কোটার কথা আমার সংবিধানে বলা নাই। তা আমার সংবিধানের 29(3) যে অনগ্রসর গোষ্ঠীর কথা বলা হয়েছে, সেখানে 1972-তে ডিফাইন করা হয়েছে, সেখানে অনগ্রসর গোষ্ঠী হচ্ছে প্রতিবন্ধী, উপজাতি, নারী এবং জেলা কোটা। তবে এই আদেশে আবার দেখলাম যে থার্ড জেন্ডারদেরকেও অ্যাড করা হয়েছে, বাট থার্ড জেন্ডার এটা ঠিকই আছে, এটা অনগ্রসর গোষ্ঠী, এটা আসতেই পারে। বাট যেখানে মুক্তিযোদ্ধা কোটার কথা সংবিধানে বলা নাই কোথাও, তাহলে আপনি এটা আগ বেড়ে একইভাবে সরকার যেভাবে ব্যবহার করতে চাচ্ছে, আপনি আদালতকেও একইভাবে ব্যবহার করে 5% মুক্তিযোদ্ধা কোটা রাখলেন কিসের স্বার্থে? তার মানে আদালত অ্যাপিলেট ডিভিশন যে জাজমেন্টটা দিয়েছে, আমি মনে করি প্রকারান্তরে ওনারাও সংবিধান লঙ্ঘন করলেন। তার মানে হাইকোর্ট সংবিধান লঙ্ঘন করেছিলেন, অ্যাপিলেট ডিভিশনও একইভাবে সংবিধান লঙ্ঘন করলেন। এখন যে 93% আন্দোলন, মানে ছাত্রদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে যখন দেখছে যে বলটা তাদের নিয়ন্ত্রণে নাই, সেক্ষেত্রে তারা আবার আদালতকে ব্যবহার করে একটা 93% মেধা কোটা যেটা বলা হয়েছে, এটা একটা ভাওতাবাজি। আর আরেকটি হচ্ছে যে আদালত,
আপনি পুলিশ হিসাবে যেটা।
আরেকটি হচ্ছে যে আপনি দেখেন জাজমেন্টও আরেকটা ত্রুটি হচ্ছে, সেখানে আবার সরকারকে বলা হয়েছে সরকার চাইলে এটা বাড়াতেও পারে কমাতেও পারে। তার মানে আপনি আদালতকে আপনি রাজনৈতিক ক্ষেত্র হিসেবে ব্যবহার করলেন এবং আমি একজন আইনজ্ঞ হিসেবে এই জাজমেন্টের তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ আমি আদালত যদি রাজনৈতিক ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হয়, আমি একজন আইনজ্ঞ হিসেবেও আমি ক্ষতিগ্রস্ত, এফেক্টেড, এবং আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি। আর এখন একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে বা পুলিশ সদস্য হিসেবে আমি যেটা মনে করি, আবু সাইদের যে ঘটনাটা ঘটেছে এটা কোনোভাবেই কাম্য নয়। যে ছেলেটি দুই হাত তুলে দিয়েছে তার মানে he has surrender. So তাকে আটক করা যেত, গ্রেপ্তার করা যেত, তাকে তো প্রকাশ্যে গুলি করে হত্যা করার কোনো যুক্তিকতা নাই। এবং এই একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের সরকারি সূত্রের বরাতে বলা হচ্ছে, বিবিসির সূত্রে বলা হচ্ছে যে 150 লোকের মতো নিহত হয়েছে। আমি যদি বেসরকারিভাবে যাই, বেসরকারি সূত্র যদি আমি ধরি, তাহলে সেখানে বলা হচ্ছে নিহতের সংখ্যা 300। তাহলে আপনি 300 সদস্যকে হত্যা করে আপনি যদি আদালতকে ব্যবহার করে যদি আপনি জাজমেন্ট এইরকমই করলেন, তাহলে এটি আপনি আগে করলেন না কেন? তাহলে আপনার সেই দম্ভটা কোথায় গেল? প্রধানমন্ত্রী যেটা বলেছিলেন যে রাজাকারের বাচ্চা, এবং উনি বলেছিলেন যে অ্যাপেলেট ডিভিশনের জাজমেন্ট না আসা পর্যন্ত ছাত্রদেরকে অপেক্ষা করতে হবে। ওবায়দুল কাদের সাহেব একই কথা বলেছিলেন, আইনমন্ত্রী একই কথা বলেছিলেন। তাহলে আপনার এমন কি হলো যে আপনি ডেটটা আগিয়ে আনলেন? এবং আইনমন্ত্রী বলেছিলেন কি যে আমরা ছাত্রদের সাথে যে কোনো সময় যে কোনো স্থানে if require আমরা সমুদ্রের তলদেশেও আমরা বসতে রাজি আছি। তাহলে আপনার এত দম্ভ কোথায় গেল? আপনি এখন ক্ষমতা হারানোর ভয়ে এখন আপনি আদালতকে আবার ব্যবহার করলেন। 24 ঘন্টা যে কোনো সময় বসতে পারে। ইভেন হাইকোর্ট ডিভিশনের জাজ ইনক্লুডিং চিফ জাস্টিস সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, ইভেন আমার বঙ্গোপসাগর যদি আমার এলাকায় থাকে, বঙ্গোপসাগরের নিচে যে উনি আদালত বসাতে পারেন, এতে কোনো সমস্যা নেই। ইভেন বাথরুমে টয়লেটে যেও যদি উনি বলেন এটাকে আদালত ঘোষণা করা হলো, উনি আদালত ঘোষণা করতে পারেন, এটা আইনসঙ্গত। তো আমার বক্তব্য হলো যে আপনি যখন এই কাজটি করবেন তাহলে আদালত কেন আপনি আগায় আনলেন না? আপনি কেন এই 300 ছাত্রছাত্রীকে আপনি হত্যা করলেন? আপনি এখন ক্ষমতা হারানোর ভয়ে আপনার আন্দোলন নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়াতে আপনি আদালতকে ব্যবহার করলেন। কিন্তু সবচেয়ে আমার খারাপ লাগছে, আমি একজন আইনজীবী হিসেবে আদালত এর আগেও ব্যবহৃত হয়েছে এবং সুন্দর করে আমার অ্যাপেলেট ডিভিশনের চিফ জাস্টিস উনি আদালতকে ব্যবহার করার সুযোগ দিলেন। আপনার অবগতির জন্য বলি এবং আপনার মাধ্যমে দর্শক শ্রোতা আমার কথা যারা শুনবেন, এই যে ওবায়দুল হাসান যিনি চিফ জাস্টিস এবং যিনি সম্ভাব্য চিফ জাস্টিস এনায়েতুর রহিম, এই দুইজনই কিন্তু 81 সালের আওয়ামী লীগের আব্দুর রাজ্জাকের যে আওয়ামী লীগের সভাপতি ছিলেন, এই ছাত্রলীগের যথাক্রমে ওনারা সভাপতি এবং সেক্রেটারি ছিলেন।
এখন যদি একজন ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারি তারা যদি চিফ জাস্টিস হয়ে যায়, তো তাহলে তার যে ডিএনএ, এই ডিএনএ তো আপনি তো রদ করতে পারবেন না। তো তার মানে তার চিন্তা চেতনায় জাজমেন্টে আওয়ামী লীগ কী বলছে, শেখ হাসিনা কী বলছে, শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, স্বৈর শাসককে ক্ষমতায় রাখতে হবে। And this the court is doing so, and the chief justice and the appellate division can do like that. আপনি জনগণের ট্যাক্সের টাকা হচ্ছে, চিফ জাস্টিস বা অ্যাপিলেট ডিভিশনের জাস্টিসগণ তিনারা বেতন পেয়ে ওনার ওয়াইফের যে শাড়িটা কিনে দিচ্ছে, ছেলে মেয়ের যে শিক্ষার খরচটা দিচ্ছে, that money is coming from the tax of the government, tax of the, not for the government, tax from the general people, 18 crore people. তাহলে সেক্ষেত্রে অ্যাপিলেট ডিভিশনের জাজমেন্ট দেওয়ার ক্ষেত্রে জনগণের চাহিদা এবং জনগণ কি চায় সেটা বিবেচনায় নিয়েই যদি জাজমেন্টটা দিত, আমি একজন আইনজীবী হিসেবে সবচেয়ে বেশি খুশি হতাম।